আমার বর সরকারি চাকরি করে না ঠিকই, কিন্তু অনেকেই বলেছে টাকা না থাকলে কিন্তু সুখী হবি না, টাকাটাই আসল, টাকা না থাকলে সংসার করা যায় না। একজন বেকার ছেলেকে বিয়ে করে কিছুদিন পর সংসার করতে পারবি না, তখন বাপের বাড়ি চলে আসবি। টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? ঘুম থেকে উঠে ব্রাশ করে এক গ্লাস গরম জল খাবো। কাল রাতে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা ছিল, সারা রাত পাখা চলছিল, খুব ঠান্ডা লেগে গলাটা ব্যথা করছে সকাল থেকে। তাই ভাবলাম সকালবেলা উঠে আগে এক গ্লাস গরম জল খেয়ে নিই, আর সাথে সাথে চাটাও বসিয়ে দিলাম। চাটা বসিয়ে দিয়ে, কারণ বর খেয়ে কাজে বেরোবে, এই দুদিন চা খেয়ে যেতে পারিনি, উঠতে ঘুমেতে থেকে একটু লেট হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু সকাল সকাল উঠেই চাটা বসিয়ে দিই। আর এই যে কাল রাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেই চিয়া সিড ভেজানো জলটাই খাচ্ছিলাম। আর এটা খেতে গিয়ে প্রত্যেক দিন আমার বমি চলে আসে, এটা খেতে এতটাই বাজে ধারণার বাইরে। কিন্তু আমার বর বলে যে এই জিনিসটা খেতে যতটা বাজে সেটা শরীরের পক্ষে ঠিক ততটাই উপকারী। চা করা হয়ে গেছে। আর এখানে আমি কাপটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, কাল রাতে আমাদের বাড়ির পাশে একটু ছোটোখাটো মেলা বসেছে, সেখান থেকে এই কাপটা এনেছি। কাপটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও তো। আর এই যে বর চা খেয়ে বেরিয়ে যাবে কাজে, আর আমার যেহেতু সকালবেলা সেরকম একটা তাড়া নেই, তাই আমি ধীরে সুস্থে জানলায় বসে বসে চা আর সাথে নিমকি দিয়ে চা খাচ্ছিলাম সকালবেলা। সকাল টাইমটা একটা মি টাইম বলতে পারো, বেশ কিছুক্ষণ আমি একা একা সময় কাটাতে ভালোবাসি সকালবেলা। আর এই যে কাল রাতে মেলায় গেছিলাম, বেশ কিছু জিনিস নিয়ে এসেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই কাঠগোলাপের মতো ক্লিপটা নিয়েছিলাম, এই ক্লিপটা আমার বেশ কিছুদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল। আর এই একটা জলের বোতল, আর ঘরের কিছু মশলার জন্য কিছু কৌটো নিয়ে এসেছিলাম। এই যে একটা গোলাপি কালার, একটা আকাশি কালারের সুন্দর সেম সাইজের, আর দুটো নিয়ে এসেছিলাম একই কালারের, একটু সাইজটা ছোটো এটার। আর দেখতেই পাচ্ছ পাশে আরও দুটো কিছু কৌটো রাখা আছে, এগুলো সব একই সাইজের, সব 20 টাকা করেই নিয়েছে। বেশিরভাগ জিনিস মেলাতে 20 টাকা 25 টাকার মধ্যেই ছিল। আর এই যে ছোটো ছোটো কিছু কৌটো নিয়ে এসেছিলাম, আর এই কৌটোগুলোকে অর্গানাইজ করে রাখার জন্য এই ঝুড়িটাও নিয়ে এসেছিলাম সাথে। আর এই যে একটা মাটির ভাঁড়ের কাপের মতন একটা কাপ নিয়ে এসেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল এই কাপগুলো। আমার কাপের প্রতি একটা আলাদাই নেশা আছে, খুব ভালো লাগে আলাদা আলাদা কাপে চা খেতে। তো তারপরে এসে বিছানাটা গোছাচ্ছিলাম। কাল রাতে যে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, কাঁথা নিয়ে ঘুমিয়েছিলাম, তবুও প্রচুর ঠান্ডা লেগে গেছে। এরপরে আমি ভালো করে বিছানাটাকে গুছিয়ে নেব। বিছানাটা জানো তো সারাদিন গুছানো থাকলে মনটা এমনিই ভালো হয়ে যায়, আর বিছানাটা যদি ঘরে এলোমেলো থাকে তাহলে পুরো ঘরটাই নোংরা নোংরা লাগে। সকালবেলা উঠে ওই জন্য আমি প্রত্যেক দিন চেষ্টা করি বিছানাটাকে সুন্দর করে টান টান করে একদম গুছিয়ে রাখার।
কাল মেলায় গেছিলাম, তো জামা কাপড়গুলো পরে যেগুলো গেছিলাম সেইগুলো ভাবলাম একটু গুছিয়ে রেখে দিই। কিছুক্ষণের জন্য পরেছিলাম তাই আর ধুলাম না, আবার আরেকবার পরে তারপরে ধুয়ে দেবো। যেহেতু এই দুদিন ধরে ভিডিও করছি, ফোনটা না রাত্রেবেলাতেই চার্জে বসিয়ে দিই, যে সারা রাত একটু ফুল চার্জ হলে সকালবেলার দিকে আমার ভিডিও করতেও সুবিধা হয়। আর আমার ফোনে বেশ কিছুক্ষণ সময় লাগে ফোনটা চার্জ হতে, তো রাতে চার্জে বসিয়ে দিলে সকালবেলা ফুল চার্জ থাকলে আমি ভালো করে ভিডিওগুলো করতে পারি, রেকর্ড করতে পারি। কিন্তু কালকে ফোনটা চার্জে বসিয়েছি, কোনোভাবে নাড়া পেয়ে ফোনটা চার্জই হয়নি। সকালবেলা ঘুমের থেকে উঠেই আমার মনটা খারাপ হয়ে গেছে, দেখি 18% মতন চার্জ। সেই জন্য আমি তোমাদের সাথে আজকে সমস্ত কিছু শেয়ারও করতে পারলাম না। যেদিনই ভাবি একটু ভালো করে ভিডিও করব, সেদিনই আমার সাথে কিছু না কিছু একটু অঘটন ঘটেই যায়। তো যাই হোক, সকালবেলায় তারপরে বেসিনে গিয়ে যে সমস্ত কালকে যে কৌটোগুলো এনেছিলাম সেগুলো সব ধুয়ে পরিষ্কার করছিলাম। যেহেতু মেলা থেকে আনা, একটু পরিষ্কার না করে রাখলে মশলাগুলো ভরাটা ঠিক না, সেই জন্য পরিষ্কার করে পাশের ঘরে বিছানাটা গুছাচ্ছিলাম। এই ঘরে কেউ থাকে না, দুপুরবেলা আমরাই ঘুমাই। আমাদের ঘরটা দুপুরবেলা প্রচণ্ড গরম হয়ে যায়, এই ঘরটা একটু ছাওয়া থাকে, তো এই ঘরটা একটু ঠান্ডা হয়, সেই জন্য দুপুরে এই ঘরেই ঘুমাই। বিছানাটা ঝেড়ে আমি রান্নাঘরে গিয়ে সবজি কাটছিলাম। আর সকালবেলায় যেসব ভাজাভুজি যা দিয়ে ভাত খাবো, আজকে আলু ভাজা হবে, তো সেই জন্য আলুগুলো কুচিয়ে দিচ্ছিলাম ভাজার জন্য। আর দুপুরের মেনুতে আজকে মাংস রান্না হবে, সেই জন্য আদা রসুন পেঁয়াজ সব ছুলে গুছিয়ে দিলাম। আর এই যে কৌটোগুলোকে সব উবুর দিয়ে রেখেছিলাম, এখনও জল ঠিকঠাক করে ঝরেনি, কিন্তু আমার হাতে খুব একটা সময় নেই বলে এই যে কাপড় দিয়ে মুছে ভালো করে, তারপরে আগের এই যে পুরনো মশলার কৌটোগুলোর থেকে সমস্ত হলুদ লবণগুলো ভালো করে ঢেলে গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। আগের কৌটোগুলো উনানের পাশে থাকতে থাকতে একটু তেল চিট পড়ে গেছে, সাথে কৌটোগুলো একটু খারাপও হয়ে গেছিলো বেশ কিছুদিন হয়েছে, ভাবছিলাম পাল্টাবো পাল্টাবো, তো ফাইনালি পাল্টেই নিলাম। আর এই যে সমস্ত মশলাগুলো ঢেলে দিয়ে কৌটোগুলো গুছিয়ে গেছি, রান্নাঘরে সুন্দর করে সাজিয়ে রেখে তারপরে যাব বাকি কাজ করতে।
আমি এদিকে মশলার কৌটোগুলো গুছাচ্ছিলাম, আর আমার সাথে সাথে শাশুড়ি মা এদিকে ভাত রান্না করছিল সকালে, আর যা ভাজা ভুজি যা খাওয়া হবে সেগুলোও রান্না করছিল। তো চলো, মশলার কৌটোগুলো প্রায় গোছানো হয়েই গেছে। আজ আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কাজের একটু চাপই থাকে, সমস্ত ঘরবাড়ি গুছিয়ে সমস্ত কিছু মোছামুছি। তো চলো, হয়ে গেছে, আমি এবার ঘরে চলে এসেছি। ঘরে আমাদের এই যে ঠাকুরটা আছে, এই ঠাকুরটা একটু উঠিয়ে শেলফটা ভালো করে পরিষ্কার করে একটু মুছে তারপর অন্য আরেকটা শালু কাপড় পেতে ঠাকুরটা ভালো করে বসিয়ে দেবো। ঠাকুরটা তোমাদেরকে একটু কাছ থেকে দেখালাম, অন্যান্য সময় তো দূর থেকেই দেখো, তো আজকে একটু কাছ থেকেও দেখিয়ে দিলাম। চলো এবার আমার ঠাকুর ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর আগের দিন রাতের বৃষ্টিতে এই জানলাটাও খুব নোংরা হয়ে গেছে, তো জানলাটা এবার একটু টবগুলো ভালো করে সরিয়ে মুছে সুন্দর করে টবগুলো মুছে টুছে আবার ভালো করে পরিষ্কার করব। এটা আমি জানলাটা পরিষ্কার করি আর তার সাথে সাথে তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করি। আমার বিয়ের আগে বেশ কিছু লোক বলতো যে এখনকার দিনে অন্তত টাকা দেখেই বিয়ে করা উচিত, তোর বর তো সেরকম ভালো কাজ করে না, বিয়ে করিস না, বিয়ে করলে সংসার করতে পারবি না, ১ বছর পরে দেখবি আবার বাপের বাড়ি চলে আসবি। আসলে তাদেরকে আমি বলতে চাই যে আমার বর সরকারি চাকরি করে না ঠিকই, কিন্তু ও সবসময়ের জন্য চেষ্টা করে যে কীভাবে আমার ছোটোখাটো ইচ্ছাগুলোকে গুরুত্ব দিয়ে কীভাবে আমার ছোটো ছোটো ইচ্ছাগুলোকে পূরণ করবে। আমি কি খেতে চাই কি না খেতে চাই, আমি যদি ছোটোখাটো কিছু কিনতে যাই, আমার ছোটোখাটো যত আবদার থাকে ও সব কিছুই পূরণ করে। হ্যাঁ, কিছু কিছু বড় আবদারগুলো দুদিন দেরি হয়, এমন না যে আজকেই বললাম সঙ্গে সঙ্গে আমাকে আজকেই এনে দেবে, এক দুদিন দেরি হয় ঠিকই, কিন্তু এক দুদিন পরে ও সেটা মাথায় রাখে। আমাকে কিছু যদি বলি ও সেটা মাথায় রেখে ওই এক দুদিন পরে আমাকে ঠিক এনে দেবে। আর সত্যি কথা বলতে আমি যার সাথে থাকবো সারাটা লাইফ, আমার মনে হয় তার সাথে আমার মনের মিল হওয়াটাই বেশি জরুরি। টাকা আজ নয় কাল ঠিক হয়ে যাবে, কিন্তু তার মন যদি ভালো না হয়, দেখা গেলো টাকা হলেও আমার তার সাথে আমি সুখী হলাম না। সেই জন্য আমার মনে হয় মনের মিল আছে আমাদের দুজনের মধ্যে, আমরা দুজন দুজনকে বুঝি, আর এটুকুনি থাকলেই হয়তো সারাটা লাইফ একসাথে থাকতে পারবো। তো যাই হোক, সকালবেলা ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে ভাত খেতে বসে পড়েছি। কিছু কিছু লোক আমাকে যে প্রশ্ন করতো সেই প্রশ্নে তাদেরকে ছোটো করে একটু উত্তর দিয়ে দিলাম। এরপরে আমি খাওয়া দাওয়া করে স্নান করে এসে ঘরের পুজোটা দিয়ে নেবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, দেখা হচ্ছে পরের আরেকটা ব্লগে।